এই শোনো, তোমার বাবা জানি কি করে বলছো?
আরে আমার বাবা হলো একজন বিজনেসম্যান। এই কথাটা তুমি এর আগেও আমাকে জিজ্ঞেস করছো, কেন তুমি জানো না?
এই এই দাঁড়াও, মানে তোমার বাবা বিজনেসম্যান?
হ্যাঁ।
মানে কত কোটি টাকার মালিক?
আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। কত কোটি টাকা ওইটা আমার জানা নেই, সেটা আমার বাবা ভালো করে বলতে পারবে।
তাই নাকি? নামি। হ্যাঁ মামা, কত জানি?
আরে কি করছো এটা? আরে 10 টাকা না, 100 টাকা।
আরে মা তুমি?
দেখুন আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে। কি বলছেন এসব বাজে বাজে কথা? আর আপনি কেন আমাকে মা বলে ডাকছেন?
আরে আপনি কি বলতেছেন আবুল তাবুল কথা? উনি আপনার মা মানে কি ঘটনা কি? এদিকে নামেন তো কাকা, নামেন তো শুনি।
আহা, আবার রিকশাওয়ালাকে ধরে কেন টানাটানি করছো?
রিস্কাওয়ালাকে কেন? উনি বলতেছে তোমাকে মা, আপনি কি হয়?
আমার মেয়ে।
আপনার মেয়ে মানে? এই তোমার বাবা না কোটিপতি তুমি বললা?
আরে কি বলছো তুমি? বাহিরের একজন কে আমাকে মেয়ে দাবি করলা, তুমি তার কথাই বিশ্বাস করলে আমার কথা বাদ দিয়ে? এই চাচা, এই, আপনার কি মাথায় সমস্যা আছে? হ্যাঁ, আপনার মেয়ের মতো দেখতে হইতে পারি আমি, তার কারণে আপনি আমাকে মেয়ে দাবি করছেন, এটা মোটেও ঠিক না।
আরে চাচা, আপনি এইসব কি ব্যবসা কতদিন ধরে? হ্যাঁ,
কি আর ব্যবসা? আপনি জিজ্ঞাসা করেন, মাইয়ার কাছে জিজ্ঞাসা করেন আমার মেয়ে নাকি।
এইসব কি করতেছে মুরব্বী? কি
দেখো তুমি তুমি এইসব রাস্তার লোকের কথা কোনো কানে নিও না তো। চলো, ওনার ভাড়া দেওয়া হয়েছে না, এখন চলো আমরা যেদিকে যাওয়ার জন্য আসছি সেদিকে যাই। চলো চলো।
এই চাচা, এই মানে বড় লোক দেখলেই মেয়ে বানাইতে ইচ্ছা হয় না? দুইটা টাকা বেশি লিয়ার লেগা শালা তোরা তো ভাড়া বলতে তুমি না এখানে। এই চলো আসো। চিন্তা করা যায় দেখছো?
সকাল সকাল মুডটাই নষ্ট হয়ে গেল একবারে, ভালো লাগে না।
এই
কি হলো তোমার আবার?
মানে কি বলবো, আমার না একটু ইয়ে ধরছে।
যাও যাও যাও।
এই এসে পড়ে। হ্যাঁ
আচ্ছা যাক, ওকে একটু বুঝতে দেওয়া যাবে না যে ওই রিকশাওয়ালাটা আমার বাবা। ভাগ্য ভালো ওই সময় আমি আমার মুভমেন্টটা চেঞ্জ করে ফেলছি, একটুর জন্য বেঁচে গেছি। যদি একবারও জানতে পারতো যে ওই লোকটা আমার বাবা, তাহলে ওর সামনে আমি কখনো মাথা উঁচু করে কথা বলতে পারতাম না। যাই হোক, বুদ্ধি খাটিয়ে যে অস্বীকার করছি, অনেক ভালো কাজ করছি। কি ব্যাপার, এত দেরি হচ্ছে কেন ওর?
চাচা, আপনি এই জায়গায়? আমি খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। বলেন তো সত্যি করে একটা কথা, ওই একটু আগে যে মেয়েটা ছিল উনি আপনার কি হয়?
আমার মেয়ে।
কি বলেন? উনি তো বলতেছে ওনার বাবা থাকে বাইরে, আমার সাথে অনেক দিন ধরে সম্পর্ক, আমরা একসাথে ভার্সিটিতে লেখাপড়া করতাম, আর ও আমাকে ভালোবাসে, আমি ওকে ওনাকে ভালোবাসি। আর আপনি কি রিক্সা চালক, সে আপনার মেয়ে হয় কিভাবে?
বলেন তো সত্যি একটা কথা, আসলে কি আপনার মেয়ে?
আমার মেয়ে সত্যি।
যদি মেয়ে হয় তাহলে আমার সাথে চলেন, আমি আজকে তার একটা দফা রফা করব। কারণ আপনার মেয়ে যদি হওয়ার পর আপনাকে যে স্বীকার করে নাই, সে আমাকে ভালোবাসতে পারে না। আসেন তো।
কোথায় যে গেল, এখনো আসছে না কেন? ধ্যাৎ, ভাল লাগে না।
আসেন তো।
তুমি আমার এখানে কেন আনছো?
দেখো কাকে নিয়ে আসছি।
কাকে নিয়ে আসছো? এই রিক্সাওয়ালাকে কেন এখানে নিয়ে আসছো তুমি?
তুমি কি না এখন পর্যন্ত তুমি তোমার বাবাকে অস্বীকার করতেছো? এই তোমার বাবা না বলতা বাইরে থাকে, এই তোমার বাবা বাইরে থেকে নিয়ে আসছি আমি। আর যে মেয়ে কিনা নিজের জন্মদাতাকে অস্বীকার করতে পারে, সে কিনা দুই দিন পরে আমাকে ভুলে যাবে, এর কি গ্যারান্টি আছে? আর তোমার মতো মেয়েকে ভালোবাসা যায় না। আজকের পর থেকে তুমি ভুলে যাও হক নামে কেউ ছিল। তোমার মতো মেয়ের সাথে সম্পর্ক করা যায় না।
হক দাঁড়াও, হ্যাঁ আমি একটা ভুল করছি, আমি মানছি যে এটা আমার দোষ হয়েছে যে আমার বাবা একজন রিক্সা চালক, সেই কথাটা আমি তোমাকে জানাইনি। আর কেন জানাইনি সেটা হয়তো তুমি জানো না। আমি কলেজে ফার্স্ট যখন আসি তখন থেকে তোমাকে আমার পছন্দ, তুমি বড় লোকের ছেলে, এজন্য তোমাকে আমি ভালোবাসি, কিন্তু তোমার অর্থ সম্পদ দেখে না। তার মানে এই না যে তুমি এখন আমার ভালোবাসাটাকে অস্বীকার করে আমার জীবন থেকে চলে যাবে। হ্যাঁ, এই মানুষটাকে আমি ভুল বুঝছি, আমি ঠকাইছি, তার সন্তান হয়ে বাবার স্বীকৃতি দিতে পারিনি। বাবা, বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, তোমার এই পাপিষ্ঠ মেয়েকে ক্ষমা করে দাও।
চাচা, আপনার মেয়েকে যত আপনি ভুল বুঝতে পারছে, আপনি তাকে মাফ করে দেন। আর শোনো, এই ভুলটা যদি আগে বুঝতে পারতা তাহলে কিন্তু আমার এত কিছু ঘটনা ঘটতো না। আর এই কথাটা যদি তুমি আগে বলতা তাহলে আমি তোমাকে ঠিকই ভালোবাসতাম, এখনো ভালোবাসি। ঠিক আছে চাচা, তাহলে চলেন আমার বাড়িতে আপনাদেরকে নিয়ে যাই, আসেন।